কিতাম বার্ড সেঞ্চুয়ারির অগণিত পাখির গান নীরব প্রান্তরে ছড়ায় এক অবিশ্বাস্য অনুরণন, যেন প্রতিটি সুরে জাগে মন, হৃদয়ে বাজে ধ্বনি, অবর্ণনীয় রূপে মিশে যায় প্রকৃতির মাধুরী। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। কিতাম পাখি অভয়ারণ্য হল ভারতের দক্ষিণ সিকিমের কিতাম গ্রামে অবস্থিত দুশোটিরও বেশি প্রজাতির পাখি এবং প্রজাপতির বাড়ি। এই পাখির অভয়ারণ্যটি রঙ্গিত নদীর পাশে এবং Namchi থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাটিকে সিকিমের পাখির স্বর্গ বলে মনে করা হয়। এটি অভিজ্ঞ পাখি উৎসাহীদের জন্য একটি আদর্শ ছুটির গন্তব্য, কারণ এটি সারা বছর খোলা থাকে। প্রকৃতিপ্রেমীদের কাছে এই স্থানটি মূলত স্বর্গ। কিতাম বার্ড সেঞ্চুয়ারী প্রাচ্যের সাদা চোখ, রেড জঙ্গল ফাউল, ইন্ডিয়ান ময়ূর, scarlet minivet, green magpie, Himalayan flame এবং আরও অনেক পাখি দেখা যায়। অরোজাইলাম ইন্ডিকাম নামে একটি অনন্য ফুলেরও দেখা মেলে, যা স্থানীয়ভাবে তোলো টা কা ফুল নামে পরিচিত। কিতাম বার্ড সেঞ্চুয়ারির সর্বোচ্চ দৃষ্টিকোণ তুম্বুলেস্কর থেকে সবুজ সবুজে ভরা আশেপাশের অঞ্চলের একটি চমৎকার মনোরম দৃশ্য দেখা যায়। কিতামে একশো বছরের পুরনো লিচু গাছ এবং দুশো বছরের পুরনো কাদামাটির কুঁড়েঘর দর্শনার্থীদের আশ্চর্যজনিত করে। এখনকার শীতল আবহাওয়া এবং বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির যেন সঙ্গীতের সুরের মতো মনোমুগ্ধকর। দু হাজার পাঁচ সালে কিতাম বার্ড সেঞ্চুয়ারী সিকিম সরকারের বন বিভাগ দ্বারা স্বীকৃত এবং প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর অনুমতি ছাড়াই সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ এলাকা ঘোষণা করা হয়। কিতাম বার্ড সেঞ্চুয়ারী বারোশো ফুট থেকে তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এটি ঝোপঝাড়, সালচেয়ার এবং পাইন বনের ঘন সমৃদ্ধ গাছপালা দ্বারা আবৃত। ঝিকিমিকি রঙ্গিত নদী এই পাখির অভয়ারণ্যের পাশ দিয়ে যাওয়ায় এর সৌন্দর্য বেড়ে যায়। পাখি দেখার জন্য এটি একটি অতুলনীয় জায়গা। Chestnut breasted partridge, white rumped vulture, slender billed vulture, Ward's trogon, rufous necked hornbill, slender billed babul, white naped yuhina, কালো ব্রেস্টেড প্যারোটেবিল, সুন্দর নুথাচ, মরিচা পেটযুক্ত শর্ট ইয়াইং, গ্রেনিয়া সহ অন্যান্য অনেক রঙিন পাখি কিতাম পাখি অভয়ারণ্যে দেখা যায়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য একশো রুপি, শিশুদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ রুপি। রবি থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা অবধি এটি খোলা থাকে।
পশ্চিমবঙ্গের শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দর হল কিতাম বার্ড সেঞ্চুয়ারী পৌঁছানোর নিকটতম বিমানবন্দর। এই বিমানবন্দরটি ভারতের সমস্ত প্রধান শহরের সাথে ভালোভাবে সংযুক্ত। এটি Namchi থেকে প্রায় একশো দু কিলোমিটার দূরে অবস্থিত এবং Namchi থেকে বার্ড সেঞ্চুয়ারির দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। Namchi থেকে কিতাম বার্ড সেঞ্চুয়ারী পৌঁছানোর জন্য ট্যাক্সি ভাড়া করেও যেতে পারেন। তবে এখান থেকে সিকিম নিজস্ব পাকিয়ং বিমানবন্দর হওয়ায় আপনি এই বিমানবন্দর দিয়েও যেতে পারেন। কিতাম বার্ড সেঞ্চুয়ারী পৌঁছানোর নিকটতম রেলওয়ে স্টেশন পশ্চিমবঙ্গের শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি স্টেশন। এটি Namchi থেকে প্রায় ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। Namchi থেকে কিতাম বার্ড সেঞ্চুয়ারী পৌঁছানোর জন্য একটি ট্যাক্সি বা ক্যাব বুক করেও যেতে পারেন। Namchi শিলিগুড়ি থেকে প্রায় বিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। সিকিম জাতীয়করণ পরিবহন এস এন টি বাসগুলি শিলিগুড়ি থেকে নিয়মিত চলাচল করে, তবে আপনি ব্যক্তিগত ট্যাক্সি এবং শেয়ার্ড ট্যাক্সিও নিতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: একটি দূরবীন এবং ক্যামেরা পাওয়ার চেষ্টা করুন। প্রয়োজনীয় ওষুধ ও অন্যান্য জিনিস সঙ্গে রাখুন। ট্রেকিংয়ের জন্য আরামদায়ক জুতা পরুন। কিতাম বার্ড সেঞ্চুয়ারির অগণিত পাখির গান আর নীরব প্রান্তরে যেন মন ছুঁয়ে যায় এক অনবদ্য সুরে। এমন অসাধারণ অভিজ্ঞতা নিতে কোনো একদিন আপনার গন্তব্য হোক কিতাম বার্ড সেঞ্চুয়ারির পানে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।